আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওতে আসছেন তাদেরকে আমি সালাম জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। এবং খামার করার আগে এই গল্পটা শোনা দরকার। আমি তো প্রয়োজন মনে করি যে শুনতেই হবে। আপনি যত বড় খামারই করেন না কেন বা খামার করার আগে আপনি আগে জানবেন ভালো করে। তাহলে আমরা গল্পটা স্টার্ট করছি। তো আমার গল্পের প্রথমে আমি বলবো যে আমি যখন মুরগি পালন শুরু করি তো মানুষের কাছ থেকে আমি শুনছি যে দেশি মুরগির কোনো রোগবালাই হয় না। আমি তখন খামারের কোনো রোগ সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না। তো ভ্যাকসিন সম্বন্ধেও আমি জানতাম না। তো আমি মনে করতাম যে মুরগি পালন খুব স্বাভাবিক, মুরগি ডিম দিবে, ওই ডিম দিয়ে আমরা বাচ্চা ফুটাবো, তারপর বাচ্চা বড় হলে আমরা বিক্রি করব অথবা নিজেরা খাবো। তাই চিন্তা করে আমি তখন মুরগি পালন স্টার্ট করি। কিন্তু মুরগি পালনের করার পর আমি জানতে পারি যে দেশি না, যে কোনো মুরগি পালন করলেই মুরগির অনেক অসুখ রোগ বালাই হয়। তো তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে রোগ বালাই সম্পর্কে আমার জানতে হবে। তারপর আমি জানলাম প্রথমত ভ্যাকসিনের বিষয়ে, এই মেডিসিন সম্বন্ধে জানা। তারপর আমি এই রানীক্ষেত বিষয়ে নতুন জানলাম যে, তারপর আমি ভয় পেয়ে গেলাম যে রানীক্ষেতের সব মুরগি মারা যায়, পুরা খামার উজাড় হয়ে যায়। তারপর আমি অবাক হলাম। অবাক হওয়ার পরে যে রানীক্ষেত ভ্যাকসিন দিলেই সমাধান হয়ে যাইব, আর কোনো চিন্তা নাই। তারপর আমি একে একে করে মুরগি পাললাম। প্রথমে আমি মুরগি পাললাম, মুরগি কিনলাম 5টা। তো আমি এটাও আমার মনের ভিতরে আইডিয়া ছিল যে ভালো মুরগি আনলে বুঝি ব্যবসা হবে। তারপরে আমি ভালো মুরগি ম্যানেজ করলাম এই অনেক টাকা দিয়া। আমি এক একটা মুরগির 700-800 টাকা দিয়া মুরগি কিনলাম এবং চেহারা ফেস কাটিং খুব সুন্দর মুরগি আমি বাসায় নিয়ে আসলাম। তারপরে আমরা নিজেরা জানার চেষ্টা করলাম ভ্যাকসিনের বিষয়ে। প্রথমে গেলাম সরকারি ভ্যাকসিন দেওয়ার জন্য, তখন আমি কিন্তু কিছুই জানি না। তো সরকারি ভ্যাকসিন দেওয়ার সময় আমার কিছু মুরগি মারা গেল আপনার ভ্যাকসিন ফল্ট করার কারণে। তারপর আমার মনটা খুব খারাপ হয়ে গেল। তারপর আমি জানলাম প্রাইভেট ভ্যাকসিনের কথা। এইভাবে আস্তে আস্তে জানতে জানতে আমার 5টা মুরগি দিয়ে শুরু করে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাদা। এই দাদার পাশের খোয়ারে রয়েছে তার ছেলে মেয়ে। তারপর আমি যে মুরগিগুলো ছাড়লাম এটা হচ্ছে মুরগির অন্যান্য এই ছেলে মেয়ের ঘরে আবার ছেলে মেয়ে। তো যাই হোক, সাফল্যের পিছে অনেক ঘটনাই থাকে। তারপর আমি ট্রেনিংও নিলাম মিজানুর রহমান মানু স্যারের কাছ থেকে। তো আপনারা এই পুরা সিজন, মানে একটা বৎসরে শীতকাল থাকে, গরমকাল থাকে, তারপর বর্ষাকাল থাকে, অনেক সময় পুরা সিজন আপনি যদি 5টা মুরগি দিয়ে শুরু করেন, আপনি ঔষধ সম্বন্ধে এবং সব সম্বন্ধে আপনি আস্তে আস্তে জেনে যাবেন। জেনে যাওয়ার পরে যদি আপনার মনে চায় যে আপনি খামার করতে আগ্রহী, তখন আপনি খামার শুরু করবেন বা মুরগি পালন। আগে আপনি 5টা দিয়ে শুরু করেন। 5টা দিয়ে শুরু করলেই আপনার সব সিজনের অসুখ বিসুখ থেকে বিদায় করে আপনার একটা ট্রেনিং হয়ে যাবে। তখন আপনি অনেক কিছু জানতে পারবেন, তখন আপনি লোক মারফতও কাজগুলা করাইতে পারবেন। আর যদি না জানেন তাহলে আপনার লোককে কী আদেশ দিবেন বা সে কী কাজ করবে। তো আমার ভিডিও দেওয়ার পিছনে আপনাদেরকে সতর্ক করার মূল উদ্দেশ্য যে আপনারা সতর্ক হন, অল্প মুরগি নিয়ে নামেন, তারপর আপনারা ওটার মধ্যে ব্যবসা খুঁজে বার করবেন বা ব্যবসা যদি আপনার মন চায় যে আপনি ব্যবসা করবেন, তখন আপনি ব্যবসা করেন। বা বেশি মুরগি প্রয়োজনে আপনি কম মুরগি দিয়ে শুরু করেন, বেশি মুরগি নয়, তাহলেই আপনি সাফল্যের একটা অবস্থানে আপনি যেতে পারবেন। তো যাই হোক, আমার উপস্থাপনা তেমন একটা ভালো না, আপনারা এতক্ষণ ধৈর্য ধারণ করে আমার এই গল্পটা যারা শুনলেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো এই আপনারা প্রাকৃতিক উপায়ে এই ভেটেরিনারি দোকানে যে ঔষধ কেনার চাইতে আপনি প্রাকৃতিক উপায়ে মুরগি পালন করার চেষ্টা করবেন।
গাছের লতা পাতা হইল না।
আসসালামু আলাইকুম।